আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সমাধান করবো একটা অঙ্কের। X square plus y square equal 8 এবং এক্স ওয়াই ইকুয়াল 7 হলে x plus y whole square equal কত? প্রশ্নটি 20তম বিসিএস সমাজ কল্যাণ মন্ত্রণালয় 2013 তথ্য সম্প্রসার মন্ত্রণালয় এসেছিল, কয়েকবার এসেছিল। তারপর দেখি এখানে x plus y whole square, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, a plus b whole square সূত্র আমরা সবাই জানি। A plus b whole স্কয়ারের সূত্র হলো a square plus 2ab plus b square। এই সূত্র দিয়ে আমরা পুরো অঙ্কটা করব ইনশাআল্লাহ। তাহলে x plus y whole square, তো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, a plus b whole square, তাহলে আমরা কি কি শিখছিলাম? তাহলে x square plus, আমরা এটা একটু x square 2x y plus y square, সূত্রটা মূলত হতো এইভাবে। তো আমরা এটা একটু শর্টকাটে লিখি, এভাবে না লিখি, আচ্ছা এটা দিক দিয়ে লিখি। তাহলে এই এক্স স্কয়ারটা x square y square plus এদিকে নিয়ে আসি, প্লাস 2xy এটা পরে রাখি, আমরা এটা আগে নিয়ে আসছি। কেন আনছি? কারণ এখানে এই যে দেখেন x square plus y square equal 8 দেওয়া আছে, তাহলে এই x square plus y square এটার পরিবর্তে আমরা মান লিখতে পারি 8, এ প্লাস এর প্লাস, এ 2 এর 2, আর এক্স ওয়াই ইকুয়াল মান দেওয়া আছে কত? 7 ইন্টু 7। তাহলে এটা 8 এর 8 প্লাস 7 আর 2 গুণ করলে হয় 14, 8 আর 14 যোগ করলে কত হয়? 22। তাহলে অ্যান্সার হবে 22। কোথায় আছে 22? এখানে 1 নম্বর অপশন আছে 22, তাহলে উত্তর হবে 22।